ওই দেখেন ভাই, ওই দেখেন ভাই গাছের গোড়ায় ওই দেখেন বসে আছে তেঁতুল গাছের গোড়ায়, ওই যে গাছের গোড়ায় ভাই।
ও মাই গড, আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
ভাই
এই দেখেন এটা তেঁতুল গাছ,
আর ওই পাশে আরো
জি জি, ওই ব্যাপারে আরো দুই তিনটা তেঁতুল গাছ আছে কিন্তু।
তিনটা তেঁতুল গাছ আছে ভাই। জি ভাই,
প্রিয় বন্ধুরা, এই যে এইখানে যে এই চারটা তেঁতুল গাছে সর্বনিম্ন শত শত জিনভূত বসবাস করে নাকি আমরা যেটা জানতে পারছি।
ও
ভাই সামনে চলে কথা কিছু নড়তেছে ভাই এখানে।
এই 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 রায়হান ভাই, কি একটা নড়তেছে ভাই। এই এই
আল্লাহ,
এই
এই ও মাই গড, এই ওই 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 ওইখানে
ওই ভাই, ওই ওই
ভাই এদিকে আসেন, সালমান এদিকে আসেন, এই পাশে আসেন, এই পাশে
রায়হান ভাই,
ভাই দ্রুত
আসেন।
ভাই ওইখানে দেখলাম এই মাত্র চোখের পলকে পরে এখানে চলে আসছে। রায়হান ভাই, রায়হান ভাই, রায়হান ভাই, রায়হান ভাই,
ভাই ওইখানে আছে।
ভাই কি হচ্ছে কি বুঝতে পারছি না।
অদ্ভুত দেখতে ভাই।
ভাই আমার আমার মানে আমার পেট ধরে ফেললো ভাই উনি।
ওর ভিতরে দেখছেন? জি ভাই, জোবের ভিতরে ভাই।
ওই যে ভাই, ওই ওইখানে।
এই একদম পুরো আস্তে করে একদম গাছের মাথায় উঠে চলে গেছে ভাই।
জি ভাই।
এই গাছটার মাথার উপরে উঠে চলে গেছে।
লাই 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 সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। এই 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 কালো কিছুটা আসতেছে এর ভিতরে। ওই যে ওই যে দেখে যাচ্ছে। ও মাই গড, ভাই মনে হচ্ছে চার সাইডে আমাকে ঘিরে ফেলছে এক প্রকার।
ও মাই গড, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
চার সাইডে ঘিরে করে ভাই।
ভাই চারদিক দিয়ে কিন্তু ঘিরে ফেলেছে আমাদেরকে,
সালমান ভাই একা একা দেন না ভাই, সালমান ভাই একা একা দেন, একা একা দেন।
আমাদেরকে চারদিক দিয়ে ঘিরে ফেলছে কিন্তু।
আরে সালমান ভাই, সালমান চলে গেছে ভিতরে। কোথায় গেল? এই সালমান ভাই, সালমান ভাই, ও মাই গড, এই রায়হান ভাই, সালমান ভাই তো হারাই গেছে মনে হচ্ছে।
ভাই আমি বুঝতেছি না সালমান ভাই এই ধরনের কাজ কিসের জন্যই করে।
সালমান ভাই এই সাইডে ভাই ঘিরে ফেলে করে শয়তানে।
বললাম যে ভাই এক জায়গায় থাকেন।
সালমান ভাই, সালমান ভাই প্রচন্ড ভয় পাইছে।
এখানে আসার আগেও কিন্তু বারবার একটা কথা বলা হয়েছে যে সবাই একসাথে থাকার চেষ্টা করবেন, কারণ এই জায়গাগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর।
মানে সালমান ভাই প্রচন্ড ভয় পাইছে।
প্রিয় বন্ধুরা, এই যে এইদিকে হচ্ছে নদী, এটা হচ্ছে নদীর পাড়ে একটা জায়গা।
এই শয়তানটা কোথায় যেন নিয়ে চলে গেছে সালমান ভাই, এই নদীর দিকে ভাই,
আর
নদীর পাড়ে ভাই পাশে কয়েকটা লোকেন আপনার হচ্ছে কেন তেঁতুল গাছ, আর এখানে শ্বশুর জিন ভূত অসুর আত্মা এদের বসবাস।
জি জি জি, আর তেঁতুল গাছগুলো কিন্তু খুবই পুরাতন তেঁতুল গাছ।
এবং এই নদীর ওই সাইডটাতে শ্মশান ভাই, এই যে আর এদিকে নদীর ওই পাড়টা হচ্ছে শ্মশান ঘাট।
ভাই বেশি কথা না বলে আগে ভাই সালমান ভাইকে খুঁজতে হবে। জি জি, এই পাশে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। ওই যে ওই পাশটা হচ্ছে শ্মশানঘাট।
জি, আরে এর ভিতর কথা হচ্ছে, এই
এই কিছুটা আওয়াজ হচ্ছে ভাই।
ওইখানে ওইখানে সাউন্ড হয়েছে।
জি জি, আমি শুনতে পাচ্ছি ভাই।
সালমান ভাই, সালমান ভাই, সালমান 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 সাউন্ড হলো। সালমান ভাই, ও মাই গড, ভাই সালমান ভাই পুরো
আল্লাহু আকবার।
ভাই এদিকে সাউন্ড হয়েছে কিন্তু আবার।
বাগানটা ঘেরাও করে ফেলছে।
ওই দেখেন, ওই যে, ওই আল্লাহ, ওই দেখেন, ওই যে বাগানের ওই কোনাটা।
আবার এই সাইডে ভাঙাচোরা সাউন্ড হচ্ছে।
ই আল্লাহ, এ ভাই,
ও মাই গড, ওই দেখেন এই সাইডে ভেঙে চলে।
এই দুইটা একসাথে হয়েছে গা।
ও মাই গড,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু জালিমিন। আল্লাহ
দেখছেন ভাই ঘোরাঘুরি করছে, আবার এই সাইডে ভেঙে চলে ফেলছে এই সাইডটা।
ও মাই গড, রায়হান ভাই,
ওই সাইডটাও ভাই।
সালমান সালমান ভাই কি ওইখানে আসছে? বুঝতেছি না
সালমান ভাই, এই এই সাইডে মনে হচ্ছে। ভাই এদিকে আসেন, ওই সাইডে থাকুক, এদিকে আসেন আপনি।
ভাই, এই সাইডই মনে হচ্ছে।
সালমান ভাই, সালমান ভাই,
সালাম ভাই, সালাম ভাই, এই
এই এই যে এই যে মনে মনে কি করছে দেখেন।
হ্যাঁ ভাই,
কথা বলছে কার সাথে মনে হচ্ছে।
কি করে ভাই।
পাতা দিয়ে মুখটা ঢেকে রাখছে মনে হচ্ছে।
সালাম ভাই, সালাম ভাই,
কি অদ্ভুত আচরণ করছে ভাই।
জি ভাই।
এ
কার সাথে কথা বলতেছে,
হাতটা কেমন করে রাখছে দেখেন, কারোর সাথে কথা বলতেছে মনে হচ্ছে।
কি বলতেছে এরম করে। জি ভাই, সামনে কি কেউ আছে দেখেন তো?
না তো ভাই, সামনে তো কেউ নেই।
সালাম ভাই, ভাই জি ভাই আচরণ করছে ভাই, শয়তান বড় করছে মনে হচ্ছে।
সালাম ভাই,
কথা বলছে, কথা বলতেছে।
কি বলতেছে
এটা পড়তেছে মনে হচ্ছে
ভাই, কি অদ্ভুত আচরণ করতেছে। এই ও মাই গড, আবার চলে আসছে ভাই, আবার নিয়ে চলে যাচ্ছে।
কি হলো ভাই?
ভাই, কি একটা পড়ে ছুঁড়ে মারলো মনে হচ্ছে।
এদিকে আসেন, এদিকে দ্রুত এদিকে আসেন,
ওই যে ভাই চলে যাচ্ছে। সালাম ভাই, সালাম ভাই আবার কোথায় গেল? সোহান ভাই, তুমি চোখের পলকে ভাই হারিয়ে যাচ্ছে, চোখের পলকে ভ্যানিশ হয়ে যাচ্ছে সালাম ভাই।
আল্লাহু আকবার ভাই।
এদিকে ভাই, আমাদের সামনেই তো এদিকে আসলো।
ভাই এখানে এই এই যে এই এই ভাই
আল্লাহ আল্লাহ, রায়ন ভাই, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই ছেড়ে দে, এই ছাড়, আবার সরে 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 আসুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই এই এই
ভাই
ভাই
ভাই ওই ওই নদীর ভিতর নিয়ে গেল, নদীর ভিতর নিয়ে গেল।
এই রোদ
ধরেন ধরেন, নামতে দিন না, পানিতে নামতে দিন না।
সালাম ভাই।
হাত ধরে, হাত ধরে ভাই, নদীর ওই পারে নেই শ্মশান ঘাট, কিন্তু ওই পারে ওই পারে কোথাও যাই নিচে যা।
জি জি জি
এই এই এর উপরে কারবার করছিস, সমস্যা কি তোর?
রায়ন ভাই, আমার মনে হয় এখানে যেসব জিনভূত অসুর আত্মা দেখা যাচ্ছে সব এই শ্মশান ঘাটের জিনভূত অসুর আত্মা সব ভাই এদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে।
জি ভাই,
জি ভাই।
এই সমস্যা কি তোর? ওই দেখেন ভাই, ওই জঙ্গলটা নিয়ে চলে।
আল্লাহু আকবার। আল্লাহ রায়ন ভাই আমাকে বাঁচতে দেবে না
এদিকে
এই এই
ভাই।
ভেঙে চলে যাচ্ছে কিন্তু আবার।
ভাই
আল্লাহ,
ভাই আবার কোথায় হারাই গেল দেখছেন ভাই, চোখের পলকে ভাই হারাই যাচ্ছে, ভ্যানিশ হয়ে যাচ্ছে।
কোথায় গেল ভাই?
এদিকে আসছে ভাই।
এদিকে কোথায় আসছে?
ও আল্লাহ ভাই, রায়ন ভাই, ভাই আমাকে বাঁচতে দেবে না ভাই।
মানে কি হচ্ছে আমাদের সাথে বুঝতেছি না ভাই, চারি সাইডে ভাই।
ভাই আমরা এমন একটা জায়গায় পড়ছি ভাই।
এই এই যে এই সাইডের সাথে কিছু একটা চলে গেল। এখানে এখানে দেখছি মাত্র।
জি জি, ওখান থেকে ওইদিকে চলে গেছে কিন্তু
আল্লাহু আকবার।
ভাই। কালো কিছু একটা ওই দেখেন, ওই যে ওই যে
এই এখানে আবার কালো।
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
মানে ভাই যেটা বলছি কয়েকশো দিন ভিতর শুনতে।
ভাই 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 ভাই,
এদিকে সালমান ভাই সাউন্ড শোনা যাচ্ছে এদিকে।
এই সালমান ভাই, সালমান ভাই এদিকে
এই সালাম ভাই,
সালমান ভাই কোথায় গেল ভাই? এই মানে এই সাইডে মনে হচ্ছে।
এখানে জি ভাই, এখানে কোথায় আওয়াজ হচ্ছে ভাই?
সালমান ভাই
ভাই ওইখানটায় মনে হচ্ছে।
দ্রুত আসেন, দ্রুত আসেন।
চলেন তো।
কোথায় আছে দেখছেন ভাই?
এই
এই
ধরে রেখে দিয়েছে।
এই এই ছাড় ছাড়।
আল্লাহু আকবার।
এই এই ওইখান থেকে ছুঁড়ে ফেলছে এখানে।
জি ভাই,
সালমান ভাই, ভাই ছুঁড়ে ফেলছে ওইখান থেকে।
ও মাই গড,
হচ্ছে গাছের সাথে বাড়ি গেছে।
ভাই ঠিক আছেন আপনি? সালমান ভাই,
সালাম ভাই,
সালাম ভাই।
ভাই সালমার অবস্থা খারাপ করে ফেলছে কিন্তু।
জি ভাই, মাথায় গেছে ভাই,
মাথায় কি কি বলতেছে ভাই?
ও তো গাছটাতে বাড়ি দিচ্ছে ভাই।
গাছের সাথে এরকম বাড়ি দিয়ে ছুড়াই ফেলছে।
মাথায় গাছের সাথে বাড়ি খাইছে।
জি ভাই, ওই যে মাথা বলতেছে, আমি দেখছি মাথা গাছের সাথে এরকম নিয়ে এরকম টান দিয়ে ফেলে দিছে।
জি ভাই।
ওরা ভাই আশেপাশে কোথাও আছে। সালাম ভাই, আপনি রোহান ভাইকে সালাম জি জি রোহান ভাই, ওরা ভিতরে আছে।
রায়ন ভাই, রায়ন ভাই, ওই দেখেন জঙ্গলের ভিতরে ওই যে দেখা যাচ্ছে,
ওই দেখেন কয়েকটা দেখছেন রোহান ভাই, চারি সাইডে মনে হচ্ছে।
ওই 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 দেখা যাচ্ছে এখানে।
তবে গাছে বলে নাকি আবার। রোহান ভাই দ্রুত এখান থেকে বেরোন। রোহান ভাই গাছের উপর নাকি।
কোন জায়গা সালমা কোথায়? গাছের উপরে। কি আল্লাহ।
রোহান ভাই দ্রুত করেন ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, অনেক জলে।
রায়ন ভাই, সালমাকে সালমাকে নিয়ে এখান থেকে দ্রুত বেরোতে হবে কিন্তু।
সালাম ভাই কিন্তু মাথা হ্যাঁ
আল্লাহু আকবার ভাই, আমারও বাঁচতে হবে না ভাই।
এদিকে ভাই কি বলে কি, এদিকে সরে আসেন, দ্রুত সরে আসেন। ইয়াল্লাহ, ওই দেখেন ওই যে
আল্লাহ ভাই এদিকে আবার।
এ রান ভাই, ওই যে ও ভাই।
রোহান ভাই দ্রুত বেরোন, এদিকে দাঁড়ান, এদিকে
ওই দুইটা কিন্তু আগে আগে আসতেছে এদিকে।
তাড়াতাড়ি শুনতে তাড়াতাড়ি।
সালমা ভাই সামনে আগে দ্রুত বেরিয়ে যান। প্রিয় বন্ধুরা, একটা মুহূর্ত থাকবো না এখানে আমরা।